ভাইরে, ঢাকা পৃথিবীর একমাত্র শহর যেখানে বাসের নামে মুড়ির টিন রাস্তায় চলাচল করে। এই আনফিট বাসগুলো কিভাবে রাস্তায় চলার অনুমতি পায় এটা আসলে কেউ জানে না। কিন্তু সবাই একটা জিনিস জানে, সেটা হলো এইসব বাসে চলাচল করা আর নিজের জীবন বাজি রাখা একই কথা। প্রধান শহর ঢাকার প্রেক্ষাপটে দেখা গেছে প্রায় 305 বর্গ কিলোমিটারের এই রাজধানী শহরে গত সেপ্টেম্বর পর্যন্ত বিআরটিএ নিবন্ধন দিয়েছে 43,676টি বাস। এর মধ্যে প্রায় 85%ই ফিটনেসবিহীন। যেখানে এই বাসগুলোকে জাদুঘরে সংরক্ষণ করে রাখা উচিত, সেখানে বিআরটিএ চেয়ারম্যান বলছে নতুন বাস না আসা পর্যন্ত পুরনো বাসগুলোকে সরানো যাচ্ছে না। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাবেন, হঠাৎ খেয়াল করবেন আকাশ অন্ধকার হয়ে গেছে। আপনার মনে হবে ঘূর্ণিঝড় আসবে, কিন্তু না রে ভাই, আপনার পাশ দিয়ে হয়তো কোনো বাস চলে গেছে আর সেটার কালো ধোঁয়াতে আকাশ অন্ধকার হয়ে গেছে। শেষবার কবে যে বাসের ইঞ্জিন অয়েল পরিবর্তন করেছিল বাস মালিক হয়তো নিজেও সেটা ভুলে গেছে। সাদা কাপড় পরে বাসে উঠে বসবেন, নামার পর দেখবেন সাদা কাপড় কালা হয়ে গেছে। কারণ এই সকল বাসের সিটে যে পরিমাণ ময়লা থাকে সে পরিমাণ ময়লা মেথর পট্টিতেও থাকে না। ঢাকা শহরে চলাচল করা 10টা বাসের মধ্যে 8টা বাস ফিটনেসবিহীন। একটা বাসেরও জানালা ঠিক নেই, দরজা ঠিক নেই, দুইটা হেডলাইটের মধ্যে একটা জ্বলে না। ড্রাইভার যদি খিলগাঁও ব্রেক চাপে কমলাপুর এসে বাস থামে। আবার গিয়ার বক্সের অবস্থা এমন, গিয়ার বদলানোর সময় মনে হয় ড্রাইভার ইট পাথর দিয়ে টুকাটুকি করছে। আমার তো মাঝে মধ্যে মনে হয় বাসগুলো যদি কথা বলতে পারতো তাহলে চিৎকার করে বলতো, ভাইরে আমাকে একটু রেস্ট দে, আমি স্বাধীনতার সময় থেকে এই চাকরি করছি। ঢাকা শহরে পাবলিক ট্রান্সপোর্ট হিসেবে তুরাগ পরিবহন এক উজ্জ্বল নক্ষত্রের নাম। যাত্রাবাড়ি থেকে টঙ্গী যেতে হলে তুরাগ পরিবহন ভরসা। কিন্তু ভাই, এই বাসে উঠলে মনে হয় না কোনো মানুষের কদম জোড়া সঠিক জায়গায় স্থির থাকে, সবার কদম জোড়া কান্দে উঠে যায়। আমার তো মাঝে মধ্যে মনে হয় এই বুঝি বাস থেকে চাকা খুলে চলে যাবে। সত্যি কথা বলতে কি ভাই, বলাকা পরিবহন দিয়ে যতবার আমি সায়দাবাদ থেকে গাজীপুর গিয়েছি ততবারই ছারপোকা আমার নিতম্ব কামড়িয়ে লাল করে দিচ্ছে। মাঝে মধ্যে এমন হয়েছে গাজীপুর নেমে পকেটে হাত দিয়ে দেখি 2-3টা তেলাপোকা। বৈশাখী পরিবহনের কথা কি আর বলবো, এই বাসে উঠলে আমার মাঝে মধ্যে মনে হয় এই বুঝি বডি ফেলে ইঞ্জিন চলে গেল। একটা জিনিস জেনে সত্যি খুব অবাক হয়েছি, জুন মাস পর্যন্ত সারা দেশে নিবন্ধিত বাসের সংখ্যা 56,733টি। এসব বাসের মধ্যে 23,665টির ফিটনেস নবায়ন করা নেই। এছাড়া 28,561টি মিনি বাসের মধ্যে 11,905টি এবং 17,374টি হিউম্যান হলারের মধ্যে 14,510টির ফিটনেস নবায়ন করা হয়নি। এখন আমার কথা হলো, যে বাসগুলোর ফিটনেস নবায়ন হয়নি সেগুলো রাস্তায় কিভাবে চলাচল করছে? রাস্তার প্রতিটা মোড়ে মোড়ে যে এতগুলো ট্রাফিক পুলিশ, ওরা কি চুলটা ছিঁড়ে? ওরা কি এগুলো চোখে দেখে না, নাকি তারা চোখে কাঠের চশমা দিয়ে রাখে? এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, পুলিশ যখন কোনো গাড়িকে আটকে কাগজ দেখতে চায়, তখন ড্রাইভার কাগজ দেখানোর বদলে একটা 100 টাকার নোট দিয়ে দেয়, মামলা খালাস। কথাটা তিতা হলেও সত্য। 100 টাকার কাগজের নোটের কাছে প্রশাসন জনগণের জীবন বিক্রি করে দেয়। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এই ভাঙাচোরা বাসগুলোতে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে। কেউ অফিসে যাচ্ছে, কেউ স্কুলে, কেউ হাসপাতালে। সবাই জানে ঝুঁকি আছে, কিন্তু বিকল্প নেই, কারণ এই দেশে সবচেয়ে কম দামি হলো মানুষের জীবন। প্রশাসনের উচিত এসব ফিটনেসবিহীন বাসগুলোর দিকে একটু নজর দেওয়া। দুর্নীতি করে দেশ লুটে খান, সমস্যা নেই, কিন্তু অন্তত জনগণের জীবনের একটু নিরাপত্তা দেন।